Sp Palash সাহার ঘটনায় তার স্ত্রী সুস্মিতা সাহা এমনকি পলাশের মা, তারা দুজনেই নাকি জড়িত ছিল। শুধুমাত্র পলাশ সাহার টাকা পয়সা এমনকি সম্পত্তির কারণেই তারা দুজনেই মিলে না ফেরার দেশে পাঠিয়ে দেয় পলাশ সাহাকে। এ বিষয় নিয়ে এইবার মারাত্মক তথ্য সামনে এসেছে। তাছাড়াও এসপি পলাশ সাহার অফিসে কিভাবে পলাশ সাহার সাথে এইরকম হলো, সেইখানকার সিসিটিভি ফুটেজে আসল সত্যটাও ফাঁস হয়ে গেল। ধরা পড়ে গেল পলাশ সাহার মা এমনকি তার স্ত্রী সুস্মিতা সাহা। পলাশ সাহা নিজেই নিজেকে কখনো না ফেরার দেশে পাঠাবে না, কেননা তিনি একজন দায়িত্ববান পুলিশ অফিসার। তো বন্ধুরা, আসলে কি হয়েছে পলাশ সাহার সাথে তা সবকিছু এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, চলুন বাড়তি কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
আমরা এতদিন কি জানতাম যে এসপি পলাশ সাহার মৃত্যুটা স্বাভাবিক নয়, সে নিজে আত্মহত্যা করেছে, সে নিজে সুইসাইড করেছে এবং মারা যাওয়ার আগে সে একটা সুইসাইড নোটও লিখে গেছে। কিন্তু বন্ধুরা, এখানে তা তার যে সহপাঠী, ঠিক যেরকম পলাশ সাহা একজন এসপি, ঠিক তেমনি তার এক বন্ধু ছিল, সে সহপাঠী তার, এবং সে কিন্তু এসআই। সে সেই ঘটনাস্থলে যাওয়ার পর এমন কিছু জিনিস দেখে সে কিন্তু এই যে এমন কিছু তথ্য দিয়েছে যাতে এইটা কিন্তু মোড় ঘুরিয়ে দিয়েছে। এবং আপনাদেরকে বলি, এখানে আহ পলাশ সাহার মা এবং পলাশ সাহার বউ অবশ্যই তো তাদের কথায় ডিপ্রেশন এসে শেষ হয়েছে, কিন্তু আরো তৃতীয় এক ব্যক্তি কিন্তু এর এই সাথে জড়িত। অর্থাৎ হয়তো পলাশ সাহার মা এবং পলাশ সাহার বউকে এই ঘটনার সাথে যুক্ত করে সে মানে সে এই কাজটা করেছে, এমনও কিন্তু হতে পারে, কারণ সেটা নিয়ে কিন্তু এখন ইনভেস্টিগেশন চলছে। আজকে সেই নিয়ে সমস্ত তথ্যটা বলবো। একজন সাংবাদিক নিজের মুখে সমস্তটা আজকে খুলে বলেছে, সেটা নিয়ে আজকে পুরো ডিটেলসে বলবো, ভিডিওটা পুরো দেখুন। এবং আপনাদেরকে বলে রাখি যে পলাশ সাহা চলে যাওয়ার পরই পলাশ সাহা ছোট ভাই এমন এক সিদ্ধান্ত নিল যেটা সত্যিই চমকে যাওয়ার মতন। আজকে সে এই কি ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, আজকে এই সুস্মিতা সাহাকে কি ধরনের প্রস্তাব সে দিচ্ছে এবং সেটা শুনে সুস্মিতা সাহার আর কি রিয়াকশন এবং সে কি বলছে সোশ্যাল মিডিয়ায়, আজকে এতদিন বাদে সুস্মিতা সাহা কিন্তু আবার মুখ খুলেছে। আজকে পলাশ সাহার মৃত্যু প্রায় এক মাস হয়ে গেছে, প্রায় এক মাস হয়ে গেছে এবং পলাশ সাহা মৃত্যুটা যেটা আমরা সুইসাইড নোট দেখেছি, সেই সুইসাইড নোটে কিন্তু পরিষ্কার তার মা এবং তার বউয়ের কথাই উল্লেখ করা রয়েছে। কিন্তু ভালো করে দেখুন বন্ধুরা যে তাদের সুইসাইড নোটটা, কারণ সে যেই সিচুয়েশনে সেই মুহূর্তে ছিল তার কি অত সুন্দর করে হ্যান্ডরাইটিং লেখার একটা সাহসিকতা মানসিকতা কি থাকবে? তার হ্যান্ডরাইটিং দেখে মনে হচ্ছে খুব সুন্দরভাবে সে এই হ্যান্ডরাইটিংটা এবং এই সুইসাইড নোটটা সে তৈরি করেছে। আপনাদেরকে মনে করিয়ে রাখি যে কারণ এই ঘটনাটা কিন্তু সবাই জানে, ঠিক যেমন তিলোত্তমা, আমরা সবাই জানি যে আরজিকর হসপিটালে যেই ডক্টর মারা গেছিল, প্রথমে সেটাকে আমরা কি জেনেছি, সেটাকে আমরা সুইসাইড জেনেছি, কিন্তু পরবর্তীকালে আমরা ওই কেঁচো খুঁড়তে কেউটের মতন যে আমরা কত বড় যে রহস্য লুকিয়ে আছে তার একটার পর একটা উন্মোচন হচ্ছে। ঠিক পলাশ সাহার ঘটনাটা যেন তেমন, দিনের পর দিন যত যাচ্ছে সেই ঘটনা যেন আরো নতুন নতুন তথ্য উন্মোচন হচ্ছে। বন্ধুরা, আজকে আপনাদেরকে জানিয়ে রাখি যে এসআই যেই সহপাঠী, সে যখন সে ঘটনাস্থলে যায় এবং এমন কিছু জিনিস সে লক্ষ্য করে যেটা সে তুলে দেয় এবং সাংবাদিক সংবাদ মাধ্যমের দ্বারা, এবং সেটার পরে কিন্তু এই ইনভেস্টিগেশনটা কিন্তু আরো জোরদার হচ্ছে। বন্ধুরা, আপনারা কি জানিয়ে রাখি, আপনারা ভালো করে হয়তো দেখেছেন যে এই পলাশ সাহার নিথর দেহটা চেয়ারের উপর কিভাবে পড়েছিল, আপনারা সবাই জানেন। এবং আপনাদের জানিয়ে রাখি, সেই ছবিটা আপনারা ভালো করে দেখবেন যে একটা হাতের উপর আর একটা হাত কিন্তু রাখা ছিল, কিন্তু যেখানে আমরা সবাই জানি পলাশ সাহা নিজেকে নিজে শুট করেছে, যেটা বলছেন সেই সাংবাদিক নিজে মুখে যেটা বলছেন যে একটা বন্দুকের ওয়েট মিনিমাম ছয় থেকে সাত গ্রাম থাকে, এবং সে যখন বন্দুকটা এইভাবে ধরবে, সে যখন বন্দুকটা থেকে গুলি বের করে দেবে, তখন কিন্তু সেই বন্দুকটার ওয়েট হয়ে দাঁড়ায় দুই থেকে আড়াই কিলো। এবং সেই ভারী ওয়েটটা, কারণ একজন প্রায় মৃতপ্রায় মানুষ, সে কিন্তু সে হাতটাকে এইভাবেই রাখবে না, হাতটাকে কিন্তু সে তখন নিচে হট করে ফেলে দেবে। কিন্তু ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে যে একটা হাতের উপর আর একটা হাত কিন্তু পলাশ সাহার রাখা ছিল, যেটা এখন সন্দেহ করা হচ্ছে যে এখানে, কারণ ডিপার্টমেন্টের প্রায় সবাই জানতো, যেহেতু এই যে সুস্মিতা সাহা, এইটাও আমরা কিন্তু জানি যে সেই ডিপার্টমেন্টের মানে সুস্মিতা সাহা যেদিনকে পলাশ সাহা মারা গেল তার আগের দিন সুস্মিতা সাহা অফিসে গিয়ে পলাশ সাহার কলার ধরে সে বলেছে যে তোমার মা যদি সে বাড়িতে থাকে তাহলে আমি থাকবো না, এমন কিছু সিনকেট সে করেছে। এবং সেই ব্যাপারটা কিন্তু সেই ডিপার্টমেন্টে সবাই জানতো। এবং এইটাই ধরা হচ্ছে যে তার মা এবং তার বউকে কেন্দ্র করে, হ্যাঁ, সেটাকেই একটা মানে মেন একটা চক্র বানিয়ে তাকে মেরে ফেলা হয়নি তো, এমনই কিন্তু ভাবা হচ্ছে। এবং সেটার উপর কিন্তু বেস করে ইনভেস্টিগেশনটাকে জোর জোরদার চালানো হচ্ছে। কারণ যেখানে সুস্মিতা সাহা একটা ইন্টারভিউতে যেই কথাগুলো সে বলেছে, যে কথাগুলো সে বলতে চেয়েছে, সেখানে কিন্তু পরিষ্কারভাবে দেখা হচ্ছে যে সুস্মিতা সাহার সরি সুস্মিতার যে শাশুড়ি মা, তার উনি উনি দোষী, ওনার জন্যই আজকে ছেলে মারা গেছে। ঠিক তেমনি সুস্মিতা সাহার যে শাশুড়ি মা, অর্থাৎ পলাশের মা, উনিও এক ইন্টারভিউতে এরকম বলেছেন যে তার বউ বৌমা ভালো না, হ্যাঁ বৌমার জন্য এইগুলো হয়েছে, কারণ তার বৌমা খুব জিদ্দি, তার বৌমাও মরে যেতে চায়, এই করতে চায়। এই কথাগুলো কিন্তু আমরা বারংবার ভিডিওর মাধ্যমে শুনেছি বন্ধুরা, যে সেখানে দাঁড়িয়ে এই ঘটনাটা কিন্তু সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত সবাই কিন্তু জানে। কারণ তার যেই সহপাঠী এসআই, সে কিন্তু এই পলাশ সাহার সাথে অনেকটা টাইম স্পেন্ড করতো, তাদের ডিউটি শেষ হয়ে গেলেও কিন্তু তারা চা খেতে যেত এবং সেখানে গিয়েও তারা অনেকটা টাইম স্পেন্ড করতো। পলাশ সাহার কষ্টের দুঃখের কথাগুলো তাকে সে শেয়ার করতো এবং অনেক কথা কিন্তু সে শেয়ার করেছে যে তার বাড়িতে এরকম প্রবলেম, কিন্তু কোনো সময় কিন্তু পলাশ সাহা মারা যাবে বা চলে যাবে বা শেষ হয়ে যাবে এইটা কিন্তু সে কোনোদিনও বলেনি। কিন্তু আজকে মানে যেটা হয়েছে সেটার উপর বেস করে আজকে আমরা সবাই জানি পলাশ সাহা একজন একজন অনেস্ট একজন পুলিশ অফিসার ছিলেন এবং সে কিন্তু তার অনেস্ট্রি জন্য কিন্তু সে তার ডিপার্টমেন্টের একজন প্রিয় সদস্য ছিল। কিন্তু আপনাদেরকে জানিয়ে রাখি, যে নাকি অনেস্ট থাকবে দেখবে এইসব ক্ষেত্রে সে কিন্তু অনেক চোখে অনেক লোকের কাছে কিন্তু শত্রু শত্রুর ও কিন্তু হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে আজকে এই পলাশ সাহাও হয়তো কারোর না কারোর শত্রু হয়ে দাঁড়িয়েছিল। আজকে অনেকে প্রশ্ন করছে যে সেই রুমে কি সিসিটিভি ক্যামেরা ছিল না? সেখানে আমি বলতে চাই যে যে এই কাজটা করবে সে কিন্তু সেই রুমে সিসিটিভি ক্যামেরা আছে কি না সেই দেখেই কিন্তু করবে, কারণ চোর যখন চুরি করে সে কিন্তু লোক জানিয়ে চুরি করে না। তো সেই এই ক্ষেত্রেও কিন্তু সেই জিনিসটাই হয়েছে। সেই রুমে যদি সিসিটিভি ক্যামেরার কোনো বন্দোবস্ত থাকতো তাহলে হয়তো এই কাজটা হতো না। সেটা আপনাদের বলছি যে সমস্তটা কাজটা কিন্তু এখন ইনভেস্টিগেশনের উপর চলছে এবং সাংবাদিক কিন্তু সমস্ত কথা কিন্তু আজকে এক সংবাদ মাধ্যমের মাধ্যমে কিন্তু বলেছে। এবং একজন মা সে কিন্তু যতই খারাপ হোক সে কিন্তু যেরকম চাইবে না তার ছেলে চলে যাক, ঠিক একজন বউ কিন্তু চাইবে না যে তার হাজবেন্ড এইভাবে শেষ হয়ে যাক। কারণ একটা মা তার ছেলেকে আইপিএস অফিসার বানিয়েছে, তার পিছনে যে সংগ্রাম, সে সংগ্রামটা কিন্তু আমরা দেখিনি। একজন ছেলেকে যখন এস্টাবলিশ করে তোলে সেই মা কিন্তু একটা সময় তার ছেলেকে যখন মানে সবার সামনে একজন বড় অফিসার করে তোলে এবং তার সেই মায়ের কর্তব্য হচ্ছে যখন সেই ছেলে বিয়ে দেয় তখন সেই ছেলেকে কিন্তু অন্য একজন মেয়ের হাতে সঁপে দিতে হয়। কিন্তু তার মা সেটা করেনি। দিনের পর দিন ছেলে আর ছেলের বউয়ের মাঝখানে উনি আসতেন, যেটা অশান্তির কারণ হয়ে দাঁড়াতো। এবং সেটা শুনেই উনি এই মেজ ছেলের বেলায় নয়, উনি বড় ছেলের বেলাও ঠিক তাই কাজ করতেন। এই জন্য বড় ছেলের বউ পাপিয়ার কাছে কিন্তু সে শাশুড়ি মা বড় বরের জন্যই ভালো ছিলেন না, তাই তারা কিন্তু আলাদা ফ্ল্যাটে কিন্তু চলে গেছিল। কিন্তু ওই মা ভক্ত মা ভক্তি মা ভক্তির জন্য কিন্তু এই পলাশ সাহা না মাকে ফেলতে পেরেছে না তার বউকে ফেলতে পেরেছে, এবং সেটাই কিন্তু কাল হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, এইটারই হয়তো কেউ সুযোগ সন্ধানী কাজ মানে করেছে, এমনই কিন্তু এখন সন্দেহ করা হচ্ছে বন্ধুরা। এবং আপনাদের তার সাথে সাথে জানিয়ে রাখি যে আজকে এই যে সম্পত্তি ভাগাভাগি, এই যে আসবাবপত্র ভাগাভাগি, এই যে সোনা গয়না পয়সা কড়ি সমস্ত ভাগাভাগি চলেছে। হ্যাঁ, আজকে সবাই সবার সমস্তটা নিয়ে খাওয়া খাই করবে, কিন্তু সে যেই মানুষটা এত কষ্ট করে এত কিছু বানিয়েছে সেই মানুষটাই আজকে দুনিয়ায় নেই। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে এই যে পাপিয়া অর্থাৎ বড় বৌদি, বড় বৌদির সাথে কিন্তু বরাবরের জন্য এই বড় বৌদি এই সুস্মিতা সাহাকে দেখতে পারত না, এবং উনি যেটা শোনা যাচ্ছে, এটা শোনা কথা যে পাপিয়া সাহা নাকি পলাশ সাহার ওপর একটু অর্থাৎ তার দেওরের ওপর একটু মানে তার চাওয়া পাওয়ার আশা ছিল এবং সেজন্য সেও কিন্তু চাইতো তাদের দুজনের মধ্যে ঝামেলা হোক। এবং সেই ক্ষেত্রে কারণ আমরা বরাবরই এই পলাশ সাহা এবং সুস্মিতা সাহার আর কথা তুলতে গিয়ে কিন্তু মাঝখানে এই পাপিয়া সাহার কথাও উঠে আসে। এবং আপনাদেরকে জানাবো যে এই যে সুস্মিতা সাহার বাড়ি থেকে যে সমস্ত আসবাবপত্র সমস্ত কিছু এসেছিল বিয়েতে, সেগুলো সমস্ত ভাগাভাগি হওয়ার পর হ্যাঁ সেখান থেকে কিন্তু যেসব জিনিসগুলো সেগুলো কিন্তু এখন সমস্ত কিছু পাপিয়ার ফ্ল্যাটে রাখা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, কারণ এখানে এই পলাশ সাহার মাও বনিবনা করে নিয়েছে যে যে চলে যাওয়া সে চলে গেছে, এখন এগুলো ভাগাভাগি হোক। সত্যি ভাগাভাগি মানে একটা অবাক করা কাণ্ডের মতো লাগে যে ভাগাভাগি সমস্তটাই হলো। আজকে যদি প্রথম থেকে এগুলো মেনে নেওয়া হতো তাহলে হয়তো এই আজকে পলাশ সবার মাঝখানে থাকতো, এইভাবে চলে যেত না। কিন্তু এ কিভাবে সত্যি চলে গেছে সেটা এখন রহস্যজনক বলেই মনে হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে পলাশ সাহার মৃত্যুর পর তার ছোট ভাই একটা চূড়ান্ত পরিমাণে সিদ্ধান্ত নিল। এটাও কিন্তু যেই কথাতেই তথ্য উঠে আসে সেই তথ্যের উপর বেস করে আপনাদের আমি বলছি, এর সত্যতা আমি যাচাই করিনি, কারণ তথ্য বারবার উঠে আসে, সেই তথ্যগুলো আপনাদেরকে জানানোর আমি চেষ্টা করি। যেখানে পলাশ সাহার ছোট ভাই নাকি বলছে যে আজকে দাদা তো চলে গেছে, আজকে বৌদি একা হয়ে গেছে এবং সে একাকিত্ব যাতে মানে পূর্ণ হয় তার জন্য তার বৌদিকে সে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে। এখানে আমি একটা কথা বলবো, যদি এই তথ্যটা সত্য হয় তাহলে আমি বলবো যে একবার মানুষ বিপদে পড়ে, বারবার নয়। আজকে এইটা কখনোই সুস্মিতা সাহা কখনোই মানবেন না, কারণ সে প্রথমেই পলাশ সাহাকে বিয়ে করে তার জীবনে সে একটা অন্ধকারময় একটা ছায়া সৃষ্টি করেছিল, কারণ সেখানে তার মা, শাশুড়ি মা সেখানে একজন কি বলবো একজন গার্ডওয়াল হয়ে ছিলেন। সে যদি ছোট ছেলেকে বিয়ে করে, সমস্ত কিছু যদি মেনে বিয়ে করে, তাহলে সেই ঘরে গিয়ে আবার তার শাশুড়ি মা উঠবে না, তার কোনো কিন্তু মানে নেই। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই যে সুস্মিতা সাহার যে বিয়ে হয়ে গেছে বা বিয়ের প্রস্তাব বা তার বাবা যে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে, এই সংক্রান্ত কথা নিয়ে সুস্মিতা এবার মুখ খুলেছে এবং সে জানিয়েছে স্পষ্টতই যে এই সব বুঝ মানে ভুয়া খবর কেউ প্লিজ এই সময় রটিও না, কারণ আমার সমস্ত সমস্ত কিছু জুড়ে এখন পলাশ সাহা রয়েছে। আমি এখন কোনো রকম কোনো বিয়ের সিদ্ধান্ত নিতে চাই না, কারণ আমার পুরো জগৎটা ঘিরেছিল এই পলাশ সাহা, পলাশ অর্থাৎ তার হাজবেন্ড পলাশ সাহা তার পুরো জীবনটা ঘিরেছিল। সদ্য হয়তো এক মাসও হয়নি তার সে হাজবেন্ডকে হারিয়েছে। এই মুহূর্তে সে এই ধরনের কোনো ডিসিশন নিতে চায় না এবং এরকম কথা যেন কেউ না রটায়, এরকম রিকোয়েস্ট কিন্তু সে করেছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে এই যে পলাশ সাহা মৃত্যুর পর আজকে তার বউ যে সন্তান প্রসবা, যে কথাটা শোনা যাচ্ছে, সে কিন্তু এটা নিয়েও সে বলেছে যে আমি আমার সন্তান নিয়ে এখন আমি ভালো আছি, হ্যাঁ আমি তাকে বড় করে তুলতে চাই। হ্যাঁ, সে আমার গর্ভে বড় হচ্ছে এবং সে আমি মনে করি যে পলাশই আমার শরীরে, মানে পলাশই আবার আমার কাছে ফিরে আসবে, এমনই সে মনে করছে তার সন্তানের মাধ্যমে। তো তাই সে কোনো রকম অন্য কোনো ডিসিশন নিতে এখন সে নারাজ বন্ধুরা। এবং আপনাদের তার সাথে সাথে জানিয়ে রাখি যে এই যে পলাশ সাহার কিন্তু অনেক কথা সে কিন্তু তার বন্ধু, সহপাঠী বন্ধুকে সে কিন্তু শেয়ার করে গেছিল এবং সেই মারফতে কিন্তু তার বন্ধু এগুলোকে কিছুতেই মানতে চাইছে না যে এইটা পলাশ সাহা করতে পারে, এইটা করার পিছনে তার মা, তার বউ অবশ্যই তাকে ডিপ্রেশনে ফেলতো, সেটা বারংবার সে কিন্তু বলতো, কিন্তু তার পিছনে অন্য একজনের হাত আছে বন্ধুরা, যেটা এখন চূড়ান্ত পর্যায়ে ইনভেস্টিগেশন চলছে। ইনভেস্টিগেশন মাধ্যমে নতুন কোনো তথ্য বেরিয়ে আসলে অবশ্যই আপনাদেরকে জানাবো।
এটা।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন পলাশ সাহাকে নিয়ে এমনকি পলাশ সাহার পরিবারকে নিয়ে কি মারাত্মক তথ্য তুলে ধরেছে। জানি না এই কথাগুলোর সাথে কতটা সত্য, তবে যদি টাকা পয়সার কারণেই পলাশ সাহাকে দুনিয়া থেকে বিদায় করে দেয় তাহলে সত্যি এইটা খুবই দুঃখজনক বিষয়। নিজের মা এমনকি নিজের স্ত্রী হয়ে টাকা পয়সার জন্যই তার নিজের ছেলে এমনকি অন্যদিকে নিজের স্বামীকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে দিবে, এইটা কল্পনারও বাইরে। আসলে বন্ধুরা, যারা সবসময় কাজের চাপে বিজি থাকে তারাই জানে যে কাজে কতটা সময় দিতে হয়, কিন্তু তার মাঝে যদি কেউ প্রতিনিয়ত ডিপ্রেশন দিতে থাকে, বাড়িতে এসে শান্তি না পায়, প্রতিনিয়ত তার সাথে জ্বালাতন ঝগড়াঝাটি এই সমস্ত করে, তাহলে তার মাথাটা আর কতটাই কাজ করবে। তো যাই হোক বন্ধুরা, পলাশ সাহা যেই দিন দুনিয়া থেকে চলে যায় তার পরের দিন থেকেই আমরা সুস্মিতা সাহা মানে পলাশ সাহার বউকে আমরা সোশ্যাল মিডিয়ার কোথাও দেখতে পাইনি। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে নতুনভাবে নাকি আবারও বিয়ে করতে যাচ্ছে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা। এত তাড়াতাড়ি পলাশ সাহাকে ভুলে যাবে এইটা কল্পনারও বাইরে। হ্যাঁ, তিনি একজন অল্প বয়সের মেয়ে, তাকে বিয়ে করতেই হবে, তবে এত তাড়াতাড়ি এইটা ভাবা ছিল না। তো যাই হোক, পুরো ভিডিও দেখে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।